যে দুটো কলা প্যাকে আছে, এই দুটো কলা অব্যাস সাগর কলা নয়। কৃষকেরই পাইকা আছে দুটো কলা, তুই ক। আর আমাকে দুইজনের কৃষক শকত করবি, তার মানে আমাকে দুইজনের জন্য এই দুই কলা পাইকা আছে। দেরি করলে হয়তো আমরা পরে পাচ্ছি রে।
আমরা দুইজনে কলা দুটো চুরি করতেছি। দর্শক মন্ডলী দেখেন আপনারা কিভাবে কলা চুরি করতে হয়।
হ্যাঁ, কলা তো চুরি করাই লাগবে। এই যে কলা দুটো পাইকা আছে, কি সুন্দর হয় দুটো পাইছে ক, ছিট দুটো ছিট। প্রকাশ্যে আমরা কলা চুরি করি,
আমাদের নিজস্ব বাগান, কেউ কিছু মনে করবেন না, বড় ভাইয়ের বাগান,
ছোট ভাই খাচ্ছে,
ছোট ভাই খায়, বড় ভাইয়ের মাছ তো ছোট ভাইয়েরাই খায়।
এখন খাওয়া হোক, দেখা দেখ কিরকম। হ্যাঁ
লাইফে যাওয়া
করবি কেউ যে শান্তিটা কলা না খায়
সেই স্বাদ।
সৎ। আমাকে দুইজনের জন্য দুটো কলা পাকা তাছাড়া।